প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে যেহেতু রমজান, আর রমজানের আগে সংসারের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিনে ফেললাম। এই জিনিসটা যে শুধু রমজান তাই না, এটা কিন্তু রমজান ছাড়াও আমাদের প্রত্যেক গৃহিণীদের খুবই উপকারে আসে। অনেক দিন ধরেই একটা ভালো মানের গ্রাইন্ডার কিনবো কিনবো বলে ভাবছিলাম, অবশেষে রমজানের আগে একটা ভালো মানের গ্রাইন্ডার কিনেই ফেললাম। বাসায় নিয়ে আসার পর এটা আনবক্সিং করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কোন ব্র্যান্ডের গ্রাইন্ডার কিনেছি, দাম কত এবং কিভাবে ইউজ করবেন বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। নাফির আব্বু বক্স থেকে বের করছে, আর এখানে আমি দেখছি এখানে চারটা জার, বক্সের উপরে এখানে গ্রাইন্ডারের ঢাকনাগুলো দেয়া আছে। এর সাথেই রয়েছে স্প্যাচুলা আর জুস স্পুসার। এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার, 1500 ওয়াটের। এই গ্রাইন্ডারের সাথে আপনারা চারটা জার পাবেন। প্রথমটা হচ্ছে জুস জার এবং তারপরটা হচ্ছে হেভি ওয়েট জার, তারপরটা হচ্ছে মিল জার, আর এটা হচ্ছে মাল্টিফাংশনাল জার। প্রথম যে জুস জারটা, এটাতে আপনি যে কোনো ফ্রুটস অথবা এখানে ভেজিটেবল আপনারা জুস করতে পারবেন। আর সাথে কিন্তু এই জুস জারের সাথেই রয়েছে জুস ছাঁকুনি অথবা ফিল্টার সিস্টেম করা। এখানে আলাদা করে জুস ছেঁকে নেওয়ার কোনো ঝামেলা নেই। আপনি যখন জুস বানাবেন তখন এর ভেতরে এই ফিল্টারটা দিয়ে এটা ইউজ করবেন। আর আপনি যখন এই গ্রাইন্ডার অথবা যে কোনো ইলেকট্রনিক্স জিনিস শোরুমে কিনতে যান তখনই ওরা আপনাকে এগুলো শিখিয়ে দিবে কিভাবে কি করতে হয়। আমি আর মার্কেটে যাইনি, নাফির আব্বু কিনে নিয়ে এসেছে আর ও এসে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়। আর এখানে যে দেখেন লক সিস্টেম করা আছে, এখানে চাপ দিয়ে এই জারটা লাগাতে হয়। এখানে নাফির আব্বু আমাকে সবকিছুই দেখিয়ে দিচ্ছে কিভাবে আমি এই গ্রাইন্ডারটা ইউজ করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে আমি যতটুকু জানি প্যানাসোনিক ব্র্যান্ডের গ্রাইন্ডার হচ্ছে সবচেয়ে ভালো, আর এটাই নাফির আব্বু বলছিল। এখানে আপনি আলাদা আলাদা করে চারটা জার পাচ্ছেন, আর এখানে কিন্তু চারটা জারে আপনি অনেক কিছুই করতে পারবেন। এখানে জুসার মিক্সচার ছাড়াও এখানে আপনি আরো তিনটা জার পাচ্ছেন।
যেখানে আপনি আদা, রসুন, পেঁয়াজ, জিরা এবং চালের গুঁড়া এবং যে কোনো মাংসের কিমা অথবা কফি অথবা হুইপ ক্রিম সব কিছুই কিন্তু এই গ্রাইন্ডারে আপনারা করতে পারবেন। আর এখানে আমি দেখে নিচ্ছিলাম জুস পুসার এখানে আছে, আর তাছাড়া স্প্যাচুলা, আর এখানে এটা হচ্ছে হুইপ ক্রিম বানানোর একটা চাকার মতো।
আর
এটা যখন আপনারা ক্রিম বানাবেন তখন ওই যে ওখানে একটা স্প্যাচুলার মতো আছে, এটা দিয়ে আপনারা এটা খুলে তারপর এটা লাগিয়ে এটা ইউজ করবেন। আর যখন এখানে ড্রাই কোনো কিছু এখানে গ্রাইন্ডার করবেন তখন কিন্তু এই যে এখানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে 4-5টা নাড়িয়ে দিলেই কিন্তু সুন্দর করে গ্রাইন্ডার হয়ে যাবে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি এটার প্রাইস কত হবে। এটার প্রাইস পড়েছে 16,000 টাকা। দামটা কিন্তু একটু বেশি হলেও জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো। আমি কিন্তু এই গ্রাইন্ডার ইউজ করার পরই রিভিউ দিচ্ছি।
আপনারা যারা গ্রাইন্ডার কিনবেন ভাবছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব প্যানাসোনিক ব্র্যান্ডের গ্রাইন্ডারটা আপনারা নিতে পারেন। এই গ্রাইন্ডারের দামটা একটু বেশি হলেও এটা অনেক লং লাস্টিং হবে।
তবে হ্যাঁ, অল্প টাকা দিয়েও গ্রাইন্ডার পাওয়া যায়, তবে সেটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বলবো দাম একটু বেশি হলেও আপনারা এই ব্র্যান্ডের গ্রাইন্ডারটা নেবেন। এই তো এখানে নাফির আপু আমাকে সবকিছু দেখিয়ে দিচ্ছিল কিভাবে আমি ব্লেন্ডারগুলো ইউজ করব, আমিও সবকিছু শিখে নিচ্ছিলাম।
আর
যাই হোক, রমজানের আগে আমার এই প্রয়োজনীয় জিনিসটা হয়ে গেল। আর হ্যাঁ, যখন আপনারা এই গ্রাইন্ডারটা ইউজ করবেন তখন এই যে গ্রাইন্ডারের যে মেইন মোটরটা রয়েছে সেখানে কিন্তু ভালোভাবে এখানে আটকে রাখতে হবে, আর তা না হলে এই যে এখানে কিন্তু প্লাস্টিকগুলো কেটে যাবে। আর এই যে এখানে অফ অন বাটন দেয়া আছে, আর এখানে পুশের বাটনও দেয়া আছে। আপনি এখানে চাপ দিয়ে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ এটা চালু থাকবে এবং ছেড়ে দিলে সেটা পুশ হয়ে যাবে। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।